ওই সেই নেতা, আরো জোরে, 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 জোরসে বলো, হাতে তালে, মুখে বলে, আরো জোরে, ফতুল্লাতে, কুতুবপুরে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, যিনি রণাঙ্গনে সরাসরি যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন। তারপরে আমরা কিংবা আপনারা যারা সামনে আছেন, অনেক যুবকরা, আমরা আরেকটি যুদ্ধ দেখেছি। সেই যুদ্ধ হলো 5ই আগস্টে সমাপ্তি ঘটেছে। দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি। আমাদের অনেক সাথের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন এই আন্দোলনে নিহত হয়েছেন। একটি পর্যায়ে এসে 5ই আগস্টে আমরা এদেশের ছাত্র জনতা, যুবক, সমস্ত মানুষের অংশগ্রহণে পরবর্তী আরেকটি স্বাধীনতা আমরা পেয়েছি।
এই 16ই ডিসেম্বর 9 মাস যুদ্ধের পরে বাংলাদেশ যে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা অর্জনের যারা এই যুদ্ধের সাথে শহীদ হয়েছেন এবং যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটিয়ে যারা আজকে দেশকে স্বাধীন করে দিয়েছেন, সেই শহীদের প্রতি আমি জানাই গভীর শ্রদ্ধা এবং সমবেদনা। এই
আজকে আমাদের এই কুতুবপুরের অনুষ্ঠান আজকে একটি স্মৃতিচারণ হিসাবে থাকবে। আমি মনে করি আপনার নারায়ণগঞ্জ জেলা নয় তথা সারা বাংলাদেশ আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন, বীর মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা অনুষ্ঠান এবং সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আমার মনে হয় আজকে ফতুল্লা থানাধীন কুতুবপুরেই হতে যাচ্ছে এবং বিশাল আকারে। সেই অনুষ্ঠানে আপনারা নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ যেভাবে উল্লাসিতভাবে আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে এই সমাবেশকে সুন্দর সফল করার লক্ষ্যে যে সহযোগিতা করছেন, এজন্য আমার কুতুবপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আবার আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
তার সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি।
হাসান আলী।
আমার একটি কথাই থাকবো, আমরা এখানে যারা অতিথি হিসেবে আসছি, আসলে শুধু আপনাদের জন্য আমরা এখানে আসছি সবাই। তাই আপনারা মুন্নার জন্য সবাই দোয়া করবেন। আজকে 8 বছর যাবৎ যে শীত বস্ত্র এবং সামাজিক এবং ঈদের আজহা, ঈদের ভেতরে সবসময় ওই মানুষের পাশে যেভাবে দাঁড়ায়, সামনের দিক যাতে আরো বেশি বেশি করে দাঁড়াইতে পারে, এই জন্য মুন্নার জন্য দোয়া করবেন। এবং
মহান বিজয় দিবসের সকাল থেকেই রাজনৈতিক, মানবিক এবং সামাজিক প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করেন ফতুল্লা থানা বিএনপির কোষাধ্যক্ষ এবং কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতব্বর। বিএনপির এই নেতা বিজয় দিবসের সকালেই ফতুল্লা থানা বিএনপির বিশাল র্যালিতে এবং দুপুরে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সর্বশেষে তিনি আওয়ার নারায়ণগঞ্জ 24-এর মাধ্যমে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। উক্ত প্রতিটি প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপি র সভাপতি শহীদুল ইসলাম টিটু। মুক্তিযোদ্ধাদের সম্মাননার অনুষ্ঠানে ফতুল্লা মডেল থানার অফিসার ইনচার্জও উপস্থিত ছিলেন।